হুগলির কেওটা টায়ার বাগান বাহির ব্যবসায়ী কমিটির গণেশ পুজো এবছর তৃতীয় বর্ষ। উদ্বোধন করেন সুরঞ্জন পাল, বিশিষ্ট ব্যবসায়ী। উপস্থিত ছিলেন সমাজসেবী সঞ্জয় সরকার, ব্যবসায়ী কমিটির সভাপতি রাজীব কর্মকার, শৈলেন মণ্ডল, সম্পাদক বাপি দাস সহ অন্যান্যরা। প্রতিবারের মতো এবারেও গণেশ পুজো উপলক্ষে লাইট দিয়ে সাজানো হয়েছে রাস্তা। সকালে পুজোর পর প্রসাদ বিতরণ করা হবে বলে জানান কমিটির সদস্যরা। ফলে কমিটির দুজন সদস্য জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের মীরা কুণ্ডু মহাশয়। এরপরে এরপরে।
কিছু মানুষের অক্লান্ত চেষ্টায় এই কয়েকটি দিন এলাকার মানুষ তথা সমগ্র টায়ারবাসী, টায়ার বাগানবাসী এই গণেশ পুজো উদযাপন করেন এবং সকলে এতে অংশগ্রহণ করেন। আমি সকলকে গণেশ চতুর্থীর অভিনন্দন এবং যারা আজকে এই কমিটিতে ভালো থাকুন, ভালোভাবে পুজোটা অংশগ্রহণ করে এবং আনন্দ করে। এই পুজোটার পেছনে সকলের সহযোগিতা আছে এবং আগামী দিনে এই পুজোটা আরও অনেক বড় হোক এই কামনা করি। সকলে সুস্থ থাকার কামনা করি এবং সকলকার ব্যবসাও যেন আরও ভালো হয় এই গণেশ চতুর্থীতে এই কামনা করি আমি সকলের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার বাজার বাইর কমিটির পক্ষ থেকে আমি সুরেশ মণ্ডল বলছি। আমাদের গণেশ পুজো এবার তিন বছরে পদার্পণ করলো, ঠিক আছে? আমরা সবাইকার কামনা করি, এই বলেই বক্তব্য শেষ করছি।
পুজো উপলক্ষে কি করবেন আপনারা?
পুজো উপলক্ষে আগামী দিন আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, বস্ত্র বিতরণী অনুষ্ঠান আছে, এগুলো আমাদের চিন্তা ভাবনার মধ্যে রয়েছে।